আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন ঘেরে যাব, ঘেরে যেয়ে এই শামাক ভাঙ্গে দিয়ে আসবো এবং একটু কাজ করব। আপনারা আমার সাথে থাকেন, পাশে থাকেন। আমি দেখ কিরম ভালো হয় না। গাছ আছে ওই ইদার ফাড়ি একের গাছ।
জাহাঙ্গীর পাড়া।
হ্যাঁ,
ওই যে মধ্যে মধ্যে যে সুশাল গাছ একটা।
ও সুসার গাছ সে কোথায় গেছে মরে তাকে আসেনি।
ও তাই কি যাই
হ্যাঁ, জাহাঙ্গীর গের ভরা গাছ।
সুশাল গাছ দেখে আমি কাটি ওই।
চুপ কর। ঘেরে চলে আসলাম, এখন শামাক ভেঙে দেবো। এই প্রচন্ড রোদ্দুর, রোদ্দুরি দিলি কোনো মানুষ নেই, কোনো বাতাসও নেই, এত গরম। তারপরেও আমার আসতে হলো। ওই ই রাখিছি শামাক, ওই শামাকগুলো ভাঙ্গে এই গেড়ে দেব। সকালবেলা ওরা জানে আসে পারেনি, মাছ এনে সব এসে গা দিয়ে যেত। না, আমি তো এসে পারিনি।
শুধু মাছে এই চাড়াও খেয়ে ফেলবে না, চিংড়ি মাছে এই চাড়াও খেয়ে ফেলবে না, এমন ব্যাপার। যে সময় বুই রবো দেখবো যে জায়গা আর এই একটা এই খোসাও নেই, শামুকে সব খেয়ে ফেলেছে, এমন রাক্ষস। আরে রোদ্রে পোড়ায়ে আর আমারে মারিস না রে, এই রোদ্দুরি আর আমারে মারি। এত রোদ্দুর দিস নে দয়াল, কিভাবে কাজ করি, রোদ্দুরের জ্বালায় আমি গেছি পুড়ে, রোদ্দুরের তাপে আমি যাচ্ছি পুড়ে। আর আমারে পুড়াস না রে এই রোদ্দুরের তাপে, এত তাপ এলে আমি বাঁচি কি করে, এত রোদ্দুর হলি আমি কাজ করি কেমনে। আর আমারে পুড়াস না রে সখী, আর আমারে পুড়াস না রে এই রোদ্দুরের তাপে, পরাণ আমার ছটফট করে গরমের চোটে, এই পরাণ আমার ছটফট করে গরমের চোটে। এত রোদ্দুর হলি আমি কাজ করব কেমনে, পরাণ আমার ছটফট করে রোদ্দুরের তাপে, ওরে পরাণ আমার ছটফট করে রোদ্দুরের তাপে।
সর্বশরীর পুড়ে যাচ্ছে রোদ্দুরের তাপে, সর্বশরীর পুড়ে গেল আমার এই রোদ্দুরের তাপে। এত রোদ্দুর হলে আমি কাজ করি কেমনে, এত গরম পড়লে কাজ আমি করি কেমনে, এত রোদ্দুর হলে আমি কাজ করি কেমনে, এত রোদ্দুর হলে কাজ আমি করব কেমনে। বিরাট গরম, এত গরম হাফসায় যাচ্ছে, বুঝছো? বা এতে চিংড়ি মাছ থেকে গেল কিভাবে রে বাবু? হ্যাঁ, কিরাম মাছ ফুটেছিলে সকালে আইসি মাছ ধরতে, সে মাছ এর ভিতর যে গুলি শামাক ছিল, সেই শামাকগুলো এখন ভাঙ্গিয়ে দিলাম। এটা আমার এই ছেলে মেয়েরা মাছ খুঁটিছে, তাই এর ভিতরে এই কাঁকড়া, এই কাঁকড়া কি খায়, এর কোনটা খায়, কি নাম বৃত্তান্ত, এই দেখি গ্যাস ম্যাচ করিয়ে খায়, ধরিয়ে এইভাবে খায়, এইভাবে খায়, কিভাবে খায়। এ খাবার হচ্ছে আমার চিংড়ি মাছের, কিন্তু আমার এই চিংড়ি মাছ না খেয়ে মরে যাচ্ছে, এই কাঁকড়া সব খেয়ে ফেলতেছে মানুষই। আমি একটু দেই খাওয়া যায় নাকি। আরে বাবা রে বাবা, কি কায়দা! আমি আর খাবো না, আমার চিংড়ি মাছে দেবো। হ্যাঁ বাবু, কাঁকড়া ধরছি। আমি এক জায়গায় গেছি, গেলে দক্ষিণে দক্ষিণে গেলে দুই সেমড়ি এই কাঁকড়া ধরতেছে, এই নুনা কাঁকড়া। এখন তারা দেখি বাড়ি খুশি। আমি বলছি কি হরো? তো হ্যাঁ ভাইয়া কাঁকড়া ধরতে আসি। আমি আম্মা কাঁকড়া ধরবেন কি? তা কয় কি আম্মাই কইছে কাঁকড়া পালি লইয়া বা কাঁকড়া দে আর তেঁতুল দে টেঙ্গারিন দিয়ে খামু। এই গিলু খায় মনে হয়, এই দেখো এই যে ডিমের মতো গিলু, এই গিলু খায় মানুষ। আমারও লোভ লাগতে আছে, আমিও খাইয়ে হালাম।
আমার ওই নোয়াবাই ছেলে, ও গেছে চালনায় বেড়াতে। বেড়াতে গেলি এখন আমি খুশি, বাপু কি খাইয়ে আইছো, তা একটু নেলাবেলা কথা কয়। তা কচ্ছে কি যে ওই চালনায় গেলাম বেড়াতে, যাইয়ে খালু গোয়ার আমি গেলাম চালনার বাজারে, বাজারে যাইয়ে ওবো কাহারা কিনে নিয়ে আইলাম। তো ওবো কাহারা খালা গো রান্ধে দিল, রান্ধে দিলে আমি দিলাম কাহা, আমি বললাম, ভালো কাজ করি। চিংড়ি মাছ থেকে গেছে, চিংড়ি মাছ থেকে গেছে। এই গরমে, এই গরমে বিশাল গরম, এই গরমে আর আমি কাজ করতে পারবো না। গরমে যদি কাজ করি আমার অসুখ হতে পারে। যাই হোক, আমি এখন বাড়ি চলে যাব। আপনারা আমাদের ভিডিও দেখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আর দুপুরবেলায় কেউ রোদ্দুরি আসবেন না, আসলে পুড়ে যাবেন। হ্যাঁ, পুড়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।